ধনী হওয়ার আগে এই ২১টি শুভ সংকেত দেখা যায়। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে যখন কোনো ব্যক্তির উপর ধন সম্পদের বৃষ্টি হতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি কিছু বিশেষ সংকেত দেয়। ধনী হওয়ার ঠিক আগে এই ২১টি শুভ সংকেত দেখা যায়। এই সংকেতগুলো কখনোই উপেক্ষা করবেন না। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধনের দেবী বলা হয়। যে ব্যক্তির উপর মা লক্ষ্মী কৃপা করেন তার বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য মানুষ বিভিন্ন উপায়ে পূজা অর্চনা করে থাকেন। বিশ্বাস করা হয় যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হতে চলেছে, সেই বাড়িতে ধনী হওয়ার আগে এই ২১টি শুভ সংকেত দেখা যায়। তাহলে আসুন জেনে নিই এই শুভ সংকেতগুলো কি কি। তবে তার আগে আপনি যদি চান যে মা লক্ষ্মীর কৃপা আপনার তথা আপনার পরিবারের উপর বজায় থাকুক, তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের মন থেকে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। নম্বর ১, সকালে বাড়ির বাইরে যদি আপনাকে টাকা পড়ে থাকতে দেখা যায়, তাহলে এটি আপনার বাড়িতে ধন আসার একটি ইঙ্গিত। খুব শীঘ্রই আপনার কাছেও টাকা আসবে। নম্বর ২, যদি বাড়িতে বিড়াল বাচ্চাদের জন্ম দেয়, এটি একটি শুভ সংকেত। একইভাবে যদি কোনো পাখি আপনার বাড়ির ছাদে কোনো মূল্যবান বস্তু ফেলে দেয়, সেটিও শুভ সংকেত। এর মানে হল আপনার বাড়িতে সুখ এবং শান্তির আগমন হতে চলেছে। নম্বর ৩, যদি বাড়িতে এক জায়গায় তিনটি টিকটিকি একসাথে দেখা যায়, এটি মা লক্ষ্মীর শীঘ্রই বাড়িতে আগমনের একটি সংকেত। এটি ধনসম্পদ বৃদ্ধিরও একটি লক্ষণ। দীপাবলির দিন তুলসী গাছের কাছে টিকটিকি দেখা বড়ই শুভ মনে করা হয়। তবে যদি তুলসী গাছের কাছে অনেক বেশি টিকটিকি দেখা যায়, তাহলে এর ফলাফল উল্টে যেতে পারে। নম্বর ৪, যদি আপনার ডান হাতের তালুতে দীর্ঘ সময় ধরে চুলকানি হয়, তাহলে এটি একটি শুভ সংকেত যে খুব শীঘ্রই আপনার কাছে ধন আসতে চলেছে। তেমনি ডান চোখের পলক ফটফট করাও ধনসম্পদ আসার একটি লক্ষণ। বিপরীতভাবে নারীদের মধ্যে বাম অঙ্গ ফটকানো ভালো সংকেত। বন্ধুরা, এই ৭টি সংকেতের পাশাপাশি আরও কিছু সংকেত আছে যা আমরা আপনাদের সামনে আনব। বন্ধুগণ, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন থাকল, বলুন তো ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলার নাম কি? আপনি কি এই প্রশ্নের উত্তর জানেন? যদি জানেন তাহলে নিচে কমেন্টে লিখে দিবেন। এবার দেখুন পরের পয়েন্ট। নম্বর ৫, শাস্ত্র অনুযায়ী বলা হয় যে যদি স্বপ্নে কারো দেশলাই জ্বালাতে দেখা যায়, এটি অর্থ লাভের ইঙ্গিত দেয়। খুব শীঘ্রই আপনি ধন লাভ করবেন। নম্বর 6। সকালবেলায় যদি একটি গরু আপনার দরজায় এসে ডাকতে থাকে, তবে এটিকে ঈশ্বরের আশীর্বাদ বলে মনে করা উচিত। আপনার বাড়িতে প্রতিদিন গোমাতার আগমন ঘটে অথবা তিনি আপনার কাছে খাবারের জন্য ভিক্ষা করেন, তবে এটি আপনার জন্য একটি খুব শুভ সংকেত। সেই গরুকে রুটি বা সবুজ ঘাস খাইয়ে বিদায় জানানো উচিত। এর অর্থ হল মা লক্ষ্মী নিজে এসে আপনার দরজায় কড়া নেড়েছেন। যদি আপনার বাড়িতে কোনো পশু পাখি তাদের ঘর বানায়, তবে এটিও আপনার জন্য একটি ভালো সংকেত। এছাড়া যদি পাখিদের শব্দ সকালে শোনা যায়, তবে এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের সংকেত। নম্বর 7। বাড়িতে মহিলারা প্রায়ই সকালে সবার আগে ঝাড়ু দেন, যাতে মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িতে প্রবেশ করতে পারেন। কারণ ঝাড়ু এবং মা লক্ষ্মীর মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। এই অবস্থায় যদি আপনি সকালে বাড়ি থেকে বেরোন এবং কোনো ব্যক্তিকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝে নিন যে মা লক্ষ্মী শীঘ্রই আপনাতে কৃপা করতে চলেছেন। নম্বর 8। বাড়ির প্রধান দরজার সামনে আগা গাছ জন্মানো ধনী হওয়ার একটি লক্ষণ। যদি আপনার বাড়ির সামনে আগা গাছ জন্মায়, তাহলে এটি ইঙ্গিত করে যে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধনের আগমন ঘটবে। নম্বর 9। বাস্তুশাস্ত্র অনুযায়ী যদি আপনার বাড়ি বা বারান্দায় সকালে গোড়াইয়া পাখি এসে চিৎকার করে, এটি শুভ দিনের ইঙ্গিত দেয়। যদি সকালে গোড়াইয়া পাখি দেখা যায়, তবে বুঝে নিন যে আপনার দিন বদলাতে চলেছে এবং আপনার থলি ও সিন্দুক ধনে ভরে উঠবে। নম্বর 10। যদি আপনি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং পথে একটি কুকুর মুখে কোনো শাকাহারী খাবার বা রুটি নিয়ে যেতে দেখেন, তাহলে এটি ইঙ্গিত দেয় যে শীঘ্রই আপনি কোথাও থেকে ধন লাভ করবেন। নম্বর 11। যদি বাড়িতে হঠাৎ করে অনেক কালো পিঁপড়ে জটলা করতে শুরু করে এবং তারা খাবারের দিকে আক্রমণ করে, তবে বুঝে নিন মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেছেন। এটি বাড়িতে অর্থ আগমনের একটি সংকেত। নম্বর 12। বাড়ির ছাদ বা আঙিনার গাছে পাখি, কবুতর বা অন্য কোনো পাখির বাসা বানানো একটি শুভ সংকেত। তবে যদি কোনো কারণে সেই গাছটি কেটে ফেলা হয়, এটি আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। নম্বর 13। যদি আপনি কোনো কাজে বাইরে যান এবং পথে আখ দেখতে পান, এটি অর্থ আগমনের একটি সংকেত। এছাড়া যদি বাড়ির বাইরে কোনো কুকুর মুখে রুটি বা শাকাহারী খাবার নিয়ে দৌড়াতে দেখা যায়, এটিও আপনার ধনী হওয়ার ইঙ্গিত হতে পারে। নম্বর 14।
হিন্দু ধর্মে শঙ্খকে পবিত্র এবং পূজার যোগ্য বলে মনে করা হয়। বাড়িতে নির্দিষ্ট স্থানে শঙ্খ রাখা হলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তাছাড়া যদি সকালে ঘুম থেকে উঠে বাড়িতে শঙ্খের ধ্বনি শোনা যায়, এটি একটি শুভ সংকেত। এটি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত দেয়। নম্বর 15। যদি স্বপ্নে তোতা দেখতে পান, এটিকে শুভ সংকেত হিসেবে গ্রহণ করা উচিত। স্বপ্নে তোতা দেখা মানে আপনার আর্থিক সমস্যা শীঘ্রই দূর হবে এবং মা লক্ষ্মীর কৃপা আপনার উপর বর্ষিত হবে। খুব শীঘ্রই আপনি কোথাও থেকে অর্থ লাভ করবেন। নম্বর 16। যদি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, কলসি, সরা, হাতি, বেজি, শঙ্খ, টিকটিকি, তারা, সাপ বা গোলাপ ফুল দেখতে পান, বুঝে নিন আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে চলেছে। এই সমস্ত জিনিস স্বপ্নে দেখা বাড়িতে ধনসম্পদ আসার সংকেত দেয়। যদি সকালে ঘুম থেকে উঠে শঙ্খের মধুর ধ্বনি শুনতে পান, এটিও মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। নম্বর 17। সাধারণত বাড়ির মন্দিরে শঙ্খ থাকে। শঙ্খকে অত্যন্ত শুভ মনে করা হয়। হিন্দু মতে মা লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুবই পছন্দ করেন। যদি সকালে কোথাও শঙ্খের ধ্বনি শুনতে পান, তাহলে বুঝে নিন আপনার থলি খুব শীঘ্রই টাকা পয়সায় ভরে উঠবে। নম্বর 18। ধনের দেবী মা লক্ষ্মীর বাহন হলেন পেঁচা। যদি আপনার আশেপাশে পেঁচা দেখা যায়, তাহলে বুঝতে হবে মা লক্ষ্মী আপনাতে সন্তুষ্ট এবং শীঘ্রই আপনাকে আশীর্বাদ করবেন। মনে করা হয় দীপাবলির দিন যদি পেঁচা দেখা যায়, তাহলে আপনি শীঘ্রই ধনী হতে চলেছেন। নম্বর 19। হঠাৎ করে বাড়িতে কালো পিঁপড়ে এসে পড়া। বন্ধুদের সামান্য কিছু খাবার পড়ে গেলে পিঁপড়েগুলি সাধারণত সেখানে আসে, কিন্তু যদি আপনার বাড়িতে এমন কিছু না থাকে, তবে এখানেও হঠাৎ বেশি পিঁপড়ে চলে আসে, তবে আপনাকে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে শীঘ্রই আগমন করতে চলেছেন এবং আপনাকে বিশাল পরিমাণ অর্থ প্রাপ্তি হতে পারে। এজন্য আপনাকে সেই পিঁপড়েদের মুছে ফেলতে হবে না এবং তাদের উপর আপনার পা পড়া থেকে সাবধান থাকতে হবে। পাশাপাশি চিনির সঙ্গে মিশ্রিত আটি পিঁপড়ের বাড়ির আশেপাশে ছড়িয়ে দিতে হবে। বন্ধুগণ, এবার আমি আপনাদের বাড়িতে ধন ও সুখ সমৃদ্ধি আনতে এমন তিনটি উপায়ের কথা বলব, যাহা আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য বদলাবে। তাহলে দেখুন সেই উপায়গুলি। ১. কোনো মান্যিক বা শুভ কাজের সময় কর্পূর এর বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় বাড়িতে কর্পূর জ্বালালে শিল্পদোষ এবং নেতিবাচক শক্তি থেকে মুক্তি পাওয়া যায়। তাই সপ্তাহে একবার কর্পূর অবশ্যই জ্বালান, তা না হলে ইতিবাচক শক্তি বাড়ে। প্রকৃতির এই নিয়ম যে আপনি যা দেন, তা দ্বিগুণ হয়ে ফিরে আসে। আপনি যদি ধন বা অনন্যকে ধরে রাখেন, তবে তা ছেড়ে যাবে। দানের সবচেয়ে বড় দান হল। ২. সন্ধ্যার সময় পূজার সময় সরষের তেলের প্রদীপ জ্বালান এবং তাতে দুটি লবঙ্গ যোগ করুন। আপনি যদি চান, তাহলে এই প্রদীপ প্রতিদিন প্রবেশদ্বারের দুই পাশে বা একটি পাশে জ্বালাতে পারেন। এর ফলে দেবদেবীর সঙ্গে পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়া যায়, যা বাড়িতে বরকত নিয়ে আসে। বাড়িতে যখনই রুটি তৈরি করুন, তখন তাওয়া গরম হওয়ার পর তাতে কিছু দুধের ছিটা মারুন। মনে করা হয় এভাবে করা হলে সব ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। সেই সাথে প্রথম রুটি গরুকে খাওয়ান। এই রুটিতে একটি আটা ময়দার লো সঙ্গে কিছু গুড় বা চিনি রাখতে পারেন। প্রতিদিন পাখিদের খাবার দেওয়া খুব ভালো মনে করা হয়। এতে জন্মপত্রিকার সব দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এর সঙ্গে জীবনে উন্নতি ও সুখ সমৃদ্ধি আসে। ৩. কর্মকর্তাদের মতে সূর্যাস্তের সময় বা পরে ঝাড়ু দেবেন না। মনে করা হয় এভাবে করলে মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যান এবং লক্ষ্মীর বাসস্থান হয়ে যায়, তাই দরিদ্রতা পিছু ছাড়ে না। কখনো ব্রহ্ম মুহূর্ত বা সন্ধ্যা কালকে ঝাড়ু দেবেন না। ঝাড়ু এমন একটি স্থানে রাখুন যেখানে কোনো অতিথির নজর না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। বাড়িকে পরিষ্কার এবং সুন্দর রাখুন। বাড়ির চারপাশের কোণের অবস্থান পরিষ্কার রাখুন, বিশেষত ঈশান, উত্তর এবং বৈপব্য কোণ। বাথরুমে ভিজে রাখা আর্থিক অবস্থার জন্য ভালো নয়। ব্যবহারের পরটা কাপড় দিয়ে মুছে ফেলতে চেষ্টা করুন। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।